ফজরের নামাজের পরে আসলাম। তাই সকল রোজাদারকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম ও ভালোবাসা, অভিনন্দন। বিশেষ করে আজ পবিত্র মাহে রমজান, সকল ভাই বোনদের উদ্দেশ্য করে বলছি, মুসলমান ভাই বোনদের উদ্দেশ্যে যে বেশি বেশি করে নামাজ, রোজা, নফল এবাদত বেশি বেশি করে করবেন। আর এই মাসে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব পাওয়া যায়, একটা আলিফ বললে সত্তরটা নেকি। এবং এই মাসের মানে সম্পূর্ণ একটা ফজিলাতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। এই মাসে দিনের বেলা খাবেন না, সকলকে উদ্দেশ্য করে বলছি, আপনারা ইবাদত বন্দিগি করুন, দান ধান বেশি করে করবেন। দেখতে পাচ্ছেন এই সমস্ত ভাইরা হাফেজ সাহেব হয়েছে। ফজর নামাজের পরে দেখছেন কি আর ফোন ঘাঁটছে।
এপাশে এপাশে আছি না।
এরা বলে আমরা হাফেজ সাহেব, মাওলানা সাহেব।
আমি কি কারি বলে দাও।
এই একজন ভাই দেখতে পাচ্ছেন তো ফজর নামাজ কিরম ফোন ঘাঁটছে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি দোয়া নিয়ে, মাগফিরাতার নাজাত নিয়ে।